আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আজকের প্রচেষ্টা হইল পুরানো জিমেইল আইডি কীভাবে মোবাইলের মধ্যে লগ ইন করবেন। তো প্রথমে আমরা জিমেইল অ্যাপসটা ওপেন করে নিব। ওপেন করার বাদে আপনারা তো থ্রি লাইন, এখানে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার বাদে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, দেখতে পারবেন এখানে সেটিংস হয়ে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার বাদে আমরা পুরানা যতটা জিমেইল আইডি আমার মোবাইলের মধ্যে আছে এখানে দেখতে পারবেন। তো এখন আপনি যে ইমেলটা অ্যাড করতে চাইতেছেন নিচে দেখবেন অ্যাড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার বাদে গুগল অপশনে ক্লিক করে দিবেন। তো গুগল অপশনে ক্লিক করার বাদে একটু এখানে ওয়েট করবেন, একটু প্রসেসিং লইব। তো দেখতে পাচ্ছেন আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো এখানে আপনি যে ইমেল আইডিটা অ্যাড করতে চাইতেছেন এখানে ইমেলটা দিয়ে দিবেন। ইমেল আইডি দেওয়ার বাদ আপনারা এখানে নেক্সট ক্লিক করে দিয়ে দিবেন। নেক্সট ক্লিক করার বাদ আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, দেখতে পাচ্ছেন এখানে। তো যে ইমেল আইডি আপনি অ্যাড করছেন এখানে এই ইমেল আইডির পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার বাদ আপনারা নিচে দেবেন নেক্সট, নেক্সট ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে একটু ওয়েট করবেন, একটু প্রসেসিং লইব। যদি আপনারা পাসওয়ার্ডটা এখানে গুগলে সেভ করে রাখতে চান তো সেভে ক্লিক করে দিয়ে দিবেন, সেভ না করতে চান তো নেভার ক্লিক করে দিয়ে দিবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন টু স্টেপ ভেরিফিকেশন। তো আপনার এখানে ভেরিফিকেশন করতে হইব। তো আপনি কিয়ের মধ্যে ভেরিফিকেশন করতে চান, তো এখানে আমি করবো গেট এ ভেরিফিকেশন কোড, আমার মোবাইল নম্বরের মধ্যে দিয়ে একটা ওটিপি আসবে, ওটিপি দিয়ে আমি এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার বাদে একটু প্রসেসিং হবে, টু স্টেপ ভেরিফিকেশন দেখতে পাচ্ছেন এখানে একটু ওয়েট করবেন। তো এখানে একটু ওয়েট করার বাদে আপনারা নতুন একটা পেজের মধ্যে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন এখানে। তো একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। তো নিচে আসার বাদে দেখতে পারবেন আরেকটা অপশন দেখতে পারবেন ইয়েস I am in, এখানে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে একটু প্রসেসিং লাগবে, আপনারা একটু ওয়েট করবেন। তো দেখতে পারেন নতুন আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, দেখতে এখানে ক্লিক করে দিয়ে দিবেন।
I agree.
ফিরিয়ে এখানে ওয়েট করবেন একটু, এরকম একটু টাইম লাগবে, আপনারা এখানে একটু অপেক্ষা করবেন। অনেক সময় নেটওয়ার্ক প্রবলেম থাকে, একটু ধৈর্য ধরবেন এখানে। তো ভিডিওটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, স্কিপ করবেন না এখান থেকে। তো আশা করি আপনারা বুঝতে পারবেন এখানে। তো দেখতে পাচ্ছেন আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব, প্রসেসিং লইব, আপনারা এরকম প্রসেসিং লইয়া আগে যাইব। তো দেখতে পারতেছেন এখানে আমার আগে হলো তিনটা জিমেইল আইডি, এখন বর্তমানে চারটা জিমেইল আইডি। তো এইভাবে আপনারা খুব সহজে জিমেইল আইডি যে কোনো মোবাইলে আপনারা অ্যাড করতে পারবেন। আর যদি আপনারা এখানে অ্যাড না করতে পারেন, কোনো সমস্যা থাকে তো আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে জানাইতে পারবেন। দেখতে পারতেছেন এখানে আমার ইমেলের সাথে সাথে আইছে। তো ইমেল আপনারা দেখতে পারবেন আপনার কত মডেল মোবাইলও ইমেলটা লগ ইন হয়েছে।